কে না চায় তার জীবনে সত্যিকারের ভালোবাসা আসুক? কে না চায় তার ভালোবাসার মানুষটি তাকে সত্যিকার ভালোবাসুক, মন প্রাণ উজাড় করে ভালোবাসুক, শুধু তাকেই ভালোবাসুক, তাকে ছাড়া অন্য কারো প্রতি তার যেন কোনো আসক্তি না থাকুক। এটাই তো সবাই চায়। আমরা সবাই চাই আমাদের ভালোবাসার মানুষটি শুধু আমাদের হয়ে থাকুক, শুধু আমাদের ভালোবাসুক, আমাদের গুরুত্ব দিক, আমাদের প্রায়োরিটি দিক। এটাই আমরা চাই। আমাদের ভালোবাসার মানুষটিকে আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না। আমাদের ভালোবাসার মানুষটিকে আমরা কারোর সাথে 1%ও শেয়ার করতে চাই না। হ্যাঁ, আমরা এমনই, কেউ কারো ভালোবাসা কারোর সাথে শেয়ার করতে চাই না। বিশেষ করে যখন প্রিয় মানুষটির কথা আসে তখন তো একদমই না। প্রিয় মানুষের ক্ষেত্রে শেয়ারটা একদমই চলে না। প্রিয় মানুষটি শুধু আমারই থাক, এটাই সবাই চাই, তাই না? আজকে কথা বলবো ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার ৮টি উপায় সম্পর্কে। তুমি যদি এই ৮টি উপায় জেনে যাও তাহলে বুঝবে তোমার প্রিয় মানুষটি তোমাকে সত্যি সত্যি ভালোবাসছে নাকি জাস্ট তোমার সাথে টাইম পাস করছে। কিছু সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলো একটা ছেলের মধ্যে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে নাকি। তাহলে চলুন ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায়গুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার ১, বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে আপনি বুঝতে পারবেন। নাম্বার ২, মিস করা। একটা ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষা বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষা করবে। নাম্বার ৩, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল হবে, এটাই স্বাভাবিক। নাম্বার ৪, গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শোনে, আপনার কথাগুলো গুরুত্ব দেয়। নাম্বার ৫, পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে। হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে।
নাম্বার 6, ব্যস্ততার অজুহাত না দেওয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। নাম্বার 7, ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে, তখন সে মেয়েটির সাথে সে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হবে। নাম্বার 8, কান্না। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে, তখন সে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যে বলে না। এই 8টি লক্ষণ যদি আপনার প্রিয় মানুষটির সাথে মিলে যায়, তাহলে আপনি নিঃসন্দেহে মনে করতে পারেন যে আপনার প্রিয় মানুষটি আপনাকে অনেক ভালোবাসে। তাকে কখনো হারাতে দিয়েন না, সে সত্যিই আপনাকে খুব ভালোবাসে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।